কথায় আছে, মাঝে মাঝে ভুল বলো, না হলে তুমি বুঝতে পারবে না যে লোকে তোমার কথা শুনছে কিনা। মাঝে মাঝে ভুল লিখো, তাহলে যে তোমার ফেসবুকে জীবনেও কমেন্ট করবে না বলে পণ করেছে, সেও কমেন্ট করবে। স্ট্যাসি বালিসের how to change a life বইটির দ্বিতীয় সংস্করণে নামের ভুলে how to change a wife বলে বের হয়েছিল। পরেরটা ইতিহাস। নামের ভুলের কারণে বইটি বেস্ট সেলার হয়ে যায়। দুধ খারাপ হলে এটা দই হয়ে যায়, দই কিন্তু দুধের চেয়ে দামি। এটা যদি আরো খারাপ হয় তাহলে পনির হয়ে যায়। পনির দুধ এবং দইয়ের থেকে অনেক বেশি মূল্যবান। আঙুরের রস খারাপ হলে তা ওয়াইনে পরিণত হয়, যা আঙুরের রসের চেয়ে অনেক বেশি দামি। আপনি ভুল করেছেন মানেই যে আপনি ব্যর্থ, ব্যাপারটা এমন নয়। ভুল হলো সেই অভিজ্ঞতা যা একজন ব্যক্তি হিসেবে আপনাকে আরো বেশি মূল্যবান করে তোলে। আপনি ভুল থেকে শেখেন, যা আপনাকে আরো বেশি নিখুঁত করে তোলে। ক্রিস্টোফার কলম্বাস একটি নেভিগেশনে ভুল করেছিলেন, যা তাকে আজকের আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছিল। আলেকজান্ডার ফ্লেমিং এর ভুল তাকে পেনিসিলিন আবিষ্কার করতে সাহায্য করেছিল। টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি জীবনে কতবার ভুল করেছেন। তিনি মৃদু হেসে জবাব দিলেন, অসংখ্যবার। এটা শুনে প্রশ্নকর্তা জিজ্ঞেস করেছিলেন, তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম। উত্তরে এডিসন যা বলেছিলেন তা এরকম, মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে বহুগুণ বড় হয়ে গেছে। ব্যাপারটা এরকম, প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন আবিষ্কার করতেন। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন নতুন শিক্ষা। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে যে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের সমন্বয় একটি প্রক্রিয়া। বিজনেস গুরু রিচার্ড ব্রানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং বারবার চেষ্টা এবং ভুলের মধ্য দিয়ে একটা মানুষ হাঁটা শেখে। কলিন পাওয়েলের মতে, যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টা, ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে। অন্যতম ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্য বার ভুল করেছি এবং ব্যর্থ হয়েছি বলেই আজ আমি সফল। হেনরি ফোর্ড বলেছিলেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার আরও সুযোগ পাবেন। একটি প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া মানে একটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ। কথায় আছে, সত্যিকারের মানুষ কখনো নির্ভুল হতে পারে না। যদি সবকিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনোই কিছু শিখতে পারবে না। পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করো, তাহলে ভুল হলে পেছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ থাকবে। মুছতে না পারলে চিত্র হয় না। কলম মানসিকতার মানুষ নিজেকে নির্ভুল ভাবে, তাই কলম দিয়ে সুন্দর চিত্র হয় না।